হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এই গাছ দুটি নিয়ে আলোচনা করব। এই গাছটির নাম হচ্ছে ভেনস্তা বা ভেনেস্তারা, নানান নামে এই গাছটি পরিচিত। এই গাছের যত্ন পরিচর্যা কীভাবে করবেন আজ আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমার সাথে বিনা স্কিপ করে এই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এই গাছটি আমি কিছুদিন আগে নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। 30 থেকে 35 টাকা দাম নিয়েছে এই গাছ দুটি। তো আমি দুটি নিয়ে এসেছি, একটি গাছ টবে বসাবো আর একটি গাছ মাটিতে বসাবো। মাটিতে বসালে গাছটি খুবই বড়, ঝুলানো একদম লতানো টাইপের হয়ে যায়, খুবই তাড়াতাড়ি বাড়ে গাছটি। আর টবে যদি করতে চান সেক্ষেত্রে আপনাকে কিছু যত্ন ও পরিচর্যা করতেই হবে এই গাছের উপর। যেটা করবেন সেটি হলো, টবে যদি প্রতিস্থাপন করেন তার জন্য এর প্রথমে টবের ড্রেনেজ সিস্টেম বা ড্রেনেজ হোল, জল নিকাশি ব্যবস্থাপনাটা খুব সুন্দরভাবে তৈরি করুন। দেখুন, জল নিকাশি ব্যবস্থাপনাটা যদি প্রথম আপনি খুব সুন্দরভাবে তৈরি করেন তাহলে গাছটি গোড়ায় জল না জমে গাছটি মারা যাবে না এবং জলটি খুব সুন্দর টবের ফুটো দিয়ে বেরিয়ে যাবে, টবের ছিদ্র দিয়ে ড্রেনেজ সিস্টেম দিয়ে বের হয়ে যাবে, গাছটি সুস্থ সবল থাকবে। সেই জন্য সর্বপ্রথম আপনি করবেন টবের ড্রেনেজ সিস্টেমটি খুব সুন্দরভাবে তৈরি করুন। আর এই গাছের জন্য আমি 6 ইঞ্চি টব নির্বাচন করব প্রথম। এর জন্য মাটি কীভাবে তৈরি করবেন, যেভাবে করবেন সেটি হলো, গার্ডেনে যে কোনো মাটি নেবেন 40%, তার সাথে নেবেন ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা সার। গোবর সার যদি মিক্স করেন সেটি এক বছরের পুরনো পচানো হতে হবে। আর ভার্মি কম্পোস্ট বা পাতা সার আপনি অনায়াসে ব্যবহার করতে পারেন। আর এর সাথে মিক্স করবেন 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ নিমখোল আর 1 চামচ শিঙের কুচি দিয়ে মাটিটি ভালোভাবে ঝুরঝুরে ওয়েল ড্রেনেজ মাটিটি তৈরি করবেন। এই গাছটি টবের মাটিতে প্রতিস্থাপন করবেন। প্রতিস্থাপন করার পর আমি সব ভিডিওতে যা বলি, এই গাছটিকে কিছুদিন সেমি শেড এরিয়া বা ছায়া জাতীয় জায়গায় রেখে দেবেন 5 থেকে 7 দিন। 5 থেকে 7 দিন পর ফুল সানলাইটে গাছটি রাখবেন এবং তার 7 দিন পর থেকে এর খাবার হবে সর্ষের খোল পচা জল। পাতলা করে সর্ষের খোল পচা জলটি সপ্তাহে একবার করে দেবেন, ব্যাস। এর আর কোনো খাবারের প্রয়োজন নেই। হ্যাঁ বন্ধুরা, আর কোনো খাবার বা কোনো যত্নর প্রয়োজন করতে হয় না এই গাছের। আর মাটিতে যদি লাগিয়ে দেন, মাটিতে তো কোনো পরিচর্যা বা যত্ন করার প্রয়োজন নেই, অনায়াসে অটোমেটিক ও নিজেই বেড়ে উঠবে। একটা লতা টাইপের গাছ, এটা খুব সুন্দর ফ্লাওয়ারিং করে এই গাছে। আপনি আপনার বাড়ি উঠোন আঙিনাতে এই গাছ নিয়ে আসুন, মাটিতে একটা লাগান। আর টবে করতে চাইলে যেভাবে আমি টবের মাটি প্রস্তুতি করতে বললাম সেভাবেই করে টবে প্রতিস্থাপন করুন। দেখবেন আপনার বাড়িতে খুব সুন্দর এই গাছটি সেজে উঠবে, ফুলে ভরে উঠবে। আর এই গাছে রোগ পোকা তেমন কিছু হয় না। যদিও এই গাছে রোগ পোকার আক্রমণ দেখতে পান তাহলে কনফিডর বা কাকা 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালোভাবে গোটা গাছে স্প্রে করে দেবেন যদি রোগ পোকার আক্রমণ হয় সেক্ষেত্রে। যদি না দেখেন গাছ সুস্থ সবল থাকে তাহলে কীটনাশক স্প্রে করার দরকার নেই। আর বর্ষাকালে এই গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার একটা ভয় থাকে, আশঙ্কা থাকে, তার জন্য ফাঙ্গিসাইড বাজারে যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনার হাতের কাছে যা ফাঙ্গিসাইড আছে সেটাই 1 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করতে পারেন বা টবের স্প্রে করতে পারেন বা টবের মাটিতে ছড়িয়ে দিতে পারেন। তো এই ছিল এই ভেনস্তা বা ভেনেস্তারা গাছের যত্ন ও পরিচর্যা সম্পর্কে কিছু তথ্য। আর আপনারা এই গাছটি ব্যালকনিতেও করতে পারেন, ছোটো টবেও হয়। সেক্ষেত্রে গাছটি বেশি বড় বা ঝুলানো লতানো হবে না, মাটিতে এটি খুব সুন্দর বাড়ে, মাটিতে একটা লাগাবেন। তো বন্ধুরা, আজ আমার এই ভেনস্তা বা ভেনেস্তারা গাছটি সম্পর্কে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই ভিডিওতে এইটুকুই, পরে আবার আমি আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, সবুজে থাকুন। ধন্যবাদ। Thank you watching for my video.